ফ্যামিলি বলতে হয় দেখ, ঠিক আছে? পূর্ণিমাকে ভিডিও শেখাচ্ছি আমি।
এই গাইস, শুভ সকাল, এই শুভ বিকাল।
শুভ সকাল। এটা আমি বলছি আবার ওয়েদার আমি বলছি শোনো।
সুন্দর একটা ওয়েদারে চলে আসলাম আমরা এখন।
হে গাইস, শুভ বিকেলবেলা।
শুভ বিকাল,
যাই হোক, সুন্দর একটা বিকেলবেলা তোমাকে সবাইকে সুস্বাগতম গাইস।
সুস্বাগতম।
ফাইনালি আমরা আজকে কোথাও যেতে পারিনি, কেননা প্রথমত বিকেলবেলা বৃষ্টি হয়েছিল।
বৃষ্টি হচ্ছিল তাই
হ্যাঁ, আর আমরা আজকে বেরোতে চলেছিলাম একটু অন্য জায়গাতে, কিন্তু যাইনি। বাট তারপরে ভাবলাম যে ডিসিশন বাইরে করলাম।
সেই জন্য বাড়ি করলাম।
তো পূর্ণিমা শ্বাসটা দেখো।
কেমন লাগছে বলো?
আর আমরা এখানে তেরেঙ্গা ফটো মানে পতাকা টানিয়ে নিয়েছি, ঠিক আছে? এখানে টানিয়েছি, হ্যাঁ, তো এখানে টানিয়ে নিয়েছি।
আমাকে দেখাচ্ছে না, আমাকে ঘোরাবি, আমাকে ঘোরা।
এখানে টানানোর পরে আমরা এখন করবো রিলস। হ্যাঁ,
কেমন লাগছে বল?
যাই হোক, আমরা এখন ছাদে ফাদে করবো রিলস। আর যাই হোক গাইস, কালকে আমরা যাচ্ছি কেউটে খেলা দেখতে। তুমি যাবো কি?
নো মানে না, টিকটিকের মা হাতে বালি পাতে কুকুর বিচ্ছে হাতে। তোমরা কমেন্ট করে বলো ঠিক আছে কেমন লাগলে ছড়াটা।
এইসব সময় এইসব খুব বলে। কালকে যাই হোক, আজকে 15 August না, 15 August কালকে না, খুলে না দাঁড়াও তুমি।
এটা খুলবো?
কালকে 15 August, তো আজকে 14 August, ঠিক আছে? ওই জন্য ভাবলাম যে আমরা কালকে অ্যাডভান্স আগে ভিডিও, আমরা আরো 3-4 দিন আগে ভিডিও বানানোর কথা ছিল, বাট কিন্তু আমরা বানাইনি। তো আমরা ভাবলাম যে একদিন আগে বানাবো, তাতে আমরা আজকে আর কালকে ছাড়তে পারি না, 14 আর 15 তারিখে ছাড়তে পারি, তাই তো পূর্ণিমা? এদিকে আসো, এদিকে আসো, বলো সবাইকে আমরা কেন আগে আগে বানাইনি?
আগে আগে বানাইনি কেন?
আমরা যাতে সবাইকে অ্যাডভান্স ভিডিও দিতে পারি, মানে একদিন এদিক ওদিক করে দিতে পারি, মানে 14 তারিখও দেখতে পারবা আর বাট 15 তারিখও দেখতে পারবা।
সবাইকে অ্যাডভান্স দিতে। হ্যাঁ হ্যাঁ, সেই 15 তারিখও দেখতে পারবা, সেই জন্য আমরা আগে ছাড়িনি, পোস্ট করিনি।
ওই জন্য আমরা আগে করলাম। হ্যাঁ, আর অবশ্যই আমাদের লিঙ্ক আমাকে ডিসক্রিপশনে মানে সরি কমেন্টে দিয়ে থাকবে।
আজকে থেকে তোমরা দেখতে পাবে।
না না সরি সরি দাঁড়াবো, ইনস্টাগ্রামের লিঙ্ক, দুজনের লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট সেকশনে, তাতে গিয়ে চেক আউট করে নিও, তাই তো?
হ্যাঁ,
আর ভালো লাগলে ফলো করো, আর না লাগলে ফলো করো। যাই হোক, আমাকে ছোট ছোট ভাই বোন দেখো, আমরা ছোট ছোট ভাই বোন, ঠিক আছে?
এই
মানে আমরা ভাই বোন না, মানে তোমাদের ধারে আমরা ভাই বোন আর কি, আমরা স্বামী স্ত্রী। তো এখন চলো এখান থেকে কিছু রিলস করে আমার আবার যেতে হবে একটু বাইরের দিকে। অনেকদিন বাইরে থেকে বেরোয় না, ফার্স্ট আজকে একটা ডিপ্রেশনের মতন চলে আসছিলাম, ঠিক আছে? তো ভাবলাম যে পূর্ণিমা আজকে আমাকে ডিপ্রেশন মাথা থেকে উঠে নিয়ে আসলো, তো একটা টেনশনটা দূর হয়ে গেল, ঠিক আছে? তো চলো, আমাকে একটা যে কোনো হোক, আমাকে একটা ক্যামেরা নাই আইফোন আমাকে একটা কিনতেই হবে। তাই তো কবে নিয়ে আর চিন্তা ভাবনা করলে
মাল্লু নেই,
কি নেই?
মাল্লু নেই।
তো চলো এখন রিলস করার পর তোমার কাছে দেখা হচ্ছে।
15 minutes later.
তো গাইস ফাইনালি এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর বিকেল হয়ে গেছে। আমাকে সাথে করে দেখতে পেরেছো যে আমরা রিলস করেছি, ঠিক আছে? তো এখন আমি গাড়িটা নিয়ে বেরোচ্ছি, ঠিক আছে গাইস? মোটো ব্লগে আরো ভাবছি নামবো কি নামছে না, তাই তো সেটা একটু ভয় লাগছে। তো গাইস এই চ্যানেলটায় আমার ভিডিও দেওয়া হয় না, বেঙ্গলির একটা 02, ঠিক আছে? তো এটা একটু রিস্ক হয়ে যায় বলে তো ভিডিও দিচ্ছি না। আরে ছোট মাঝে কি করছো তুমি? কি করছো? তো এখন আমার জন্য অপেক্ষা করে আছে সায়ন ক্লাবে বসে, ওকে নেবো, ওকে নিয়ে যাওয়ার পর দিন বাস যাবো একটা পেট্রোল পাম্পে ফিউল আপ করাতে গাড়িতে, তারপরে একটু বেরোবো ঝিল পার্কের দিকে। ঝিল পার্কে কিছু রিলস ফিলস করি কিনা তাই তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? আর যাই হোক, আমার তুমি চকলেট খাবে? চকলেট খাবে আজকে? হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও, কুকুর কামাবে, ওই কাম্মার কাছে যাও, চলে যাও, কাম্মাই কল পারে। তো চলো এখন সায়নটাকে নিয়ে তারপরে বেরোই, তারপরে গাইস ফাইনালি আমরা এসে গেছি ঝিল পার্কে। আর অনেকদিন ধরে ভাবছি ভাবছি আসবো, আর ভাবছি গাইস ছোটো একটা প্রমোশনের মতন কিছু একটা জিনিস আমাকে পেয়েছি গাইস, কিন্তু আমি প্রমোশন করবো না, জানি না আমি কেমন হবে কি হবে না, বৃত্তান্ত দরকার নেই। 720 সার্ভিসে প্রমোশন, বোকা চোদা, এরকম ফিল্ম মেরে দেবে আমাকে।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
যাই হোক ভাত দিচ্ছে দেখো ছেলেটা। আর আজকে গাইস আমাদের একটা দুর্ভাগ্য, মোটরসাইকেলে যেটা ট্রেন্ডিং এ চলছে, মানে আমার এমটি বাইকটার এখানে যে ইটা লাগাবো, পতাকাটা, বড় পতাকাটা নিয়ে আমি যেটা করতে চেয়েছি, ওই ভিডিওটা করার জন্য আমাকে একটা লোক দরকার ছিল, একটা বাইক দরকার ছিল, ঠিক আছে। আমি দুটোর মধ্যে একটাও কাউকে পাইনি, ওই জন্য আমি ভাবলাম যে তাহলে কি হবে, তাহলে করবো না, তাহলে আশা ছেড়ে দিলাম গাইস। সময় খারাপ, সময় একদিন ভালো হবে, তখন দুটো বাইক কিনবো, দুটো বাইক দুটো বন্ধু করে যাবে, তাই তো, তাই তো। আমার এই ভাইটাকে দিয়ে দেবো একটা জেরক্স একটা, ওকে দিয়ে দেবো, আর বাট এমটিটা আমি চালাবো, কারণ আমি গরিব, গরিবের মতনই চলতে চাই আমি গাইস, বড় লোক হতে চাই না, ঠিক আছে। তো এখন চলো এখানে কিছু আড্ডা দিয়ে গাইস, এখানে প্লেনটা দেখো, সেরা প্লেন একটা যাচ্ছে এখান দিয়ে, যখন আমি ব্লক করি তখন এই প্লেনটা যায় এখান থেকে, ঠিক আছে। স্বয়ং প্লেনটা দেখ ভাই, খতরনাক বলা প্লেন। ও তেরি, 4 দিন খালি মিস করছিলাম, তার জন্য আজকে চলে এসেছি ঝিল পার্কে। গাইস তোমরা একটু কমেন্ট করে বলো এই ঝিল পার্কটা কেমন লাগে, ঠিক আছে। আর গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। কেন তোমরা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করছো না? আমার প্রবলেমটা কোথায়, আমার কোনটায় কমতে গিয়েছে, আমার কোনো কথাবার্তায় কমতে আছে, কি কি কমতে আছে, মানে লাইফ স্টাইল গুলোকে ভিউ আছে না, এইটুকু আছে। আমি খালি চিন্তা ভাবনা করি লাইফ স্টাইল গুলো কেন ভিউ হচ্ছে না, কি দোষ করেছে লাইফ স্টাইলটা। গাইস গুড মর্নিং গাইস, পরের দিন 15 আগস্টে পরের দিনকে ভিডিওটা আবার শুরু করছি। কেন এই কারণে আজকে আমরা যাচ্ছি কেউটাই খেলা দেখতে। আর আমার কোলে মা সকালবেলা মা কোলে উঠিয়ে পড়েছে, আর এখন দিন পাঁচ দাঁড়িয়ে যাচ্ছে। আর গাইস হ্যাঁ, আজকে 15 August, জানো তো এই স্বাধীনতার দিন সবাই আমরা একটু এনজয় করি, বাট বড় জায়গায় কোথাও ঘুরতে যাই না, আমরা ছোটো একটা নর্মাল খেলা দেখতে যাই, বাট ওই খেলাটা দেখে আমরা খুব এনজয় করি। একটা দিনই হয় বছরে 15 আগস্টের দিন। আর গাইস হ্যাঁ, 15 আগস্টের দিন সবাই ঘোরো বড়ো এনজয় করো, গার্লফ্রেন্ড নিয়ে যাও, আর সবাই পতাকাকে একটা স্যালুট দিয়ে বেরিও, আর স্যালুট দিয়ে বেরোও, ঠিক আছে। স্যালুটটা অবশ্যই দিও, কেননা এই স্বাধীনতার জন্য আজকে আমরা স্বাধীন, আর এই স্বাধীনের জন্য আজকে আমরা বুক খুলে ঘুরতে পারি সব জায়গা থেকে, ঠিক আছে, কোনো টেনশন ফ্রি। বাংলাদেশের অবস্থা দেখেছো, ওরকম আমাকে দেশটা না, একদম পুরো ভালো, কোনো ঝুটঝামেলা নেই। তো চলো এখন আমরা বেরো, আমি যাবো, পটল যাবে, আর সায়ন যাচ্ছি। আর চলো দেখা হচ্ছে তোমাকে পরে মাঝপথে কি কথা হচ্ছে, চলো। তো গাইস ফাইনালি আমরা এসেছি কেউটে তাড়াতাড়ি, আর এরকম একটা সুন্দর একটা ভিউ, আর তার মধ্যে আমাকে লাইফ স্টাইলটা দেখবে, দেখো এটা হচ্ছে আমাকে লাইফ স্টাইল, ঠিক আছে। এটা আমাকে এই দিনটা আমরা এই খুশিতে খাই, এই কারণে যে আমাকে সারাদিন ধরে খেলা দেখতে হবে, তার জন্য ওর হাতেও কিন্তু আছে, ওর হাতে ও লুকোচ্ছে। তো চলো এখান থেকে আমরা এইটা খাই, আমি খাই না কিন্তু খাই হচ্ছে ওই কালো জামা, ঠিক আছে, আমাদের ধরে গেছে যাতে আমি কেসটা খাই।
তোরও তো কালো জামাই।
তো চলো এখন এখান থেকে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর তোমাকে খেলা মাঠে একদম ডাইরেক্ট দেখাচ্ছি। আরে শোন, হ্যাঁ তোর পিছনে কি ভাই ওটা? দুধের বোতল, দুধের বোতল।
তো গাইস ফাইনালি আমরা এখন এসে এসে খেলা দেখছি এখানে, আর সবাই বিয়ারকে পুরো টানলি, ঠিক আছে। যাই হোক, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ওই যে মাঠে শুরু হচ্ছে আমাদের বেড়াবেড়ি টিম এটা, ওই জন্য আমরা এখানে চেয়ার করতে বসছি। আর আমার সাথে কারা কারা আছে দেখো, অনুপ ভাই, অনুপ ভাই একটু দেখিয়ে দাও আমাদের টিম তো এটা ফার্স্ট প্রাইজ, তাই তো? যাই হোক গাইস, টিম হচ্ছে আমাদের বেড়াবেড়ি টিম, ঠিক আছে। তো চলো এই বেড়াবেড়ি টিমের খেলা তোমাদেরকে শেয়ার করছি আমি। এই টিমের খেলা দেখার জন্য আমরা এত দূর আসা। গোল হলো না, এ বাবা সায়ন ডেকে গেছে, এই কাকারা রেগে যাচ্ছে, ঠিক আছে গাইস। এখানে মানে গোল করতে পারছে না, খেলা ইন্টারেস্টিং হয়ে গেছে এখন। এই তো ছিটি দে, ছিটি দে, কি করছিস ছিটি দে, কি যে করিস তোরা, ছিটি ফিটি দিবি না তোরা নাকি বাড়া? চল গোল গোল গোল, এই হ্যান্ডবল হ্যান্ডবল হ্যান্ডবল, এই handball handball handball, penalty guys. Save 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 Sayan, save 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 করে দে বুকাচোদা, বল সেভ হবে না, বল সেভ হবে না, হ্যাঁ বল সেভ হবে না, হ্যাঁ সেভ বলছি তো, সেভ বলছি তো, সেভ আমরা বলা সেভ, আমরা বলা সেভ সেভ, ঠিক আছে। বেশি গেজাবি না, আমার ভবিষ্যৎ কোনোদিন মিথ্যে হতে পারে না। তো গাইজ এখানে ময়দানে আপাতত সেভ করে দিয়েছে, তো সেভ হয়ে গেছে আমাদের টিমে, ঠিক আছে। দুটোই বেড়াবেড়ি টিম, তো হলুদ টিমই বেশি সাপোর্ট হচ্ছে, আমি আর সায়ন। গাইজ এটা গোল হবে, এটা গোল, এটা গোল, এটা গোল, গোল
আর আমি যেটা করি সেটা উল্টো হয়।
গোল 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 গোল, এটা গোল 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 গোল। ए कैसा लगा तेरे को, गोल हो गया। <laughs> ए काका ठीक আছে তো, ঠিক আছে তো, একদম save guys, save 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 save. Yes yes. এ আমার ভবিষ্যৎবাণী কোনো মিথ্যা হতে পারে না, ভবিষ্যৎবাণী কোনো মিথ্যা হতে পারবে না। এ কাকা আমার জন্য সেভ হয়েছে, কাকা তো নাচ দেবে তো গাইস। গাইস সেভ হয়ে গেছে, ঠিক আছে। প্রত্যেকটা বল সেভ, মানে ফার্স্ট প্রাইজ আমাদের কপালে লেখা আছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, খেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, আমাকে অনেক রাত হয়ে গেল খেলা দেখতে দেখতে। আর এদিকে মনে হলো ক্লান্তের জন্য একটা গান শুনতে যায়, বাট তোমাকে গানটা শোনাই। গাইস এদিকে তো শোকের পরে বিলাসপতি কিছু দেখতে পাচ্ছি না আমি অ্যাকচুয়ালি। গানটা শুনবে কি গান, তোমরা শুনলে খুব মজা পাবে গানটা, খুব একটা মানে যে আগে শাখা লাগা দিন আছে, মানে সেই গানটা আর কি, মানে একটুখানি গভীর তো না, মানে কন্টেন্ট তো এটা আমার কি কন্টেন্ট তো এটা না, ঠিক আছে।
যায় না, যায় না, যায় না, ওরে পিয়া রে। পিয়া যায় না, যায় না, যায় না, ওরে পিয়া রে।